আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার পার্ট 3 এক্সপ্লেইন করব। আপনারা যারা এর আগের এপিসোড দেখেননি তারা প্লেলিস্ট থেকে অথবা আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। তো চলুন আজকের পর্ব শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি ইউন ইয়াও উসুহাংকে অনেক রিকোয়েস্ট করে বলে সে যেন তাকে ভেতরে যেতে দেয়, কারণ ডাক্তার বলেছে তার রক্ত দিয়ে হয়তো রাজকুমারকে বাঁচানো সম্ভব। এটা শুনে উসুহাং তাকে ভেতরে যেতে দেয়। কিছুক্ষণের মধ্যে রাজকুমার নিং চলে আসে। সে ওই মূল্যবান জড়িবুটিটা নিয়ে এসেছিল, যেটা ছিল ফায়ার লোটাস। সে রাজকুমারকে বলে দেয় ভেতরে ইউন ইয়াও আছে। এটা শুনে সে দ্রুত ভেতরে যায়। এদিকে ইউন ইয়াও তার হাত কেটে রক্ত বের করে প্রিন্স চিকে খাওয়াচ্ছিল, যেন সে দ্রুত সেরে ওঠে। তার সেই দিনগুলোর কথা মনে পড়ছিল যখন প্রিন্স চি তাকে প্রোটেক্ট করার চেষ্টা করেছিল। এসব কিছু ভেবে সে ইমোশনাল হয়ে যায়। তখনই সেখানে নিং আসে আর তাকে সেখানে থেকে সরিয়ে দিয়ে বলে, তুমি কি করছো? সে বলে, আমিও চাই না সে মারা যাক, তাকে আমি বাঁচানোর চেষ্টা করছি। কিন্তু রাজকুমার বলে, আমার ভাইকে আমি নিজেই বাঁচাতে পারি, সেজন্য তোমার প্রয়োজন নেই, তুমি এখানে থেকে চলে যাও। এটা শুনে সে মন খারাপ করে চলে যায়। এখন নিং সেখানে বসে বসে একটা পুতুল তৈরি করছিল। ছোটবেলায় একবার সে তার ভাইকে এরকম পুতুল তৈরি করে দিয়ে বলেছিল, যখন প্রিন্স নিং তার পাশে থাকবে না তখন যেন সেই পুতুলকে মনে করে আর নিজের ভয় দূর করে। কিছুক্ষণের মধ্যে উসুহাং সেই ফায়ার লোটাস দিয়ে ঔষধ তৈরি করে নিয়ে আসে। এখন সে তার ভাইকে এটা খাইয়ে দেয়। এরপর সে ভাবতে থাকে, সত্যি সত্যি কি ইউনিয়াও এই কাজটা করেছে? সে কি তাকে এতটাই ঘৃণা করে? এসব কিছু ভাবছিল আর তার ভাইয়ের জেগে ওঠার অপেক্ষা করছিল। পরদিন সকালে তার ভাইয়ের হাত নড়ে উঠতে দেখে সে দ্রুত ডাক্তারকে ডাকে। এইদিকে ইউনিয়াও যখন মন খারাপ করে বসেছিল তখনই সে জানতে পারে যে রাজকুমারের জ্ঞান ফিরে এসেছে। সে তো অনেক খুশি হয়ে নিজের হাত কেটে পুনরায় রক্ত বের করে, যেন এটা খেলে সে আরো সুস্থ হয়ে যায়। যখন সে এটা নিয়ে দৌড়ে যাচ্ছিল তখনই খবর আসে যে রাজকুমার মারা গিয়েছে। এটা শুনে তার হাত থেকে পাত্রটা পড়ে যায় আর সে প্রচণ্ড কষ্ট পায়। রাজকুমার নিং তার মৃত ছোট ভাইকে কফিনে সুন্দর করে সাজিয়ে দেয় আর তার পাশে সেই পুতুলটা রেখে দেয় যেন সে ভয় না পায়। এরপরে প্রিন্স নিং আর উসুহাং যখন মন খারাপ করে চলে যাচ্ছিল তখনই সেখানে ইউন ইয়াও আসে ছোট প্রিন্সকে দেখার জন্য। কিন্তু প্রিন্স নিং কড়া গলায় সব গার্ডকে বলে দেয় সে যেন ভেতরে যেতে না পারে। এটা বলেই সে চলে যায়। ইউন ইয়াওয়ের তখন অনেক খারাপ লাগে আর তার শরীর থেকে যেহেতু অনেক রক্ত বের হয়ে গিয়েছে সে দুর্বল হয়ে সেখানে জ্ঞান হারিয়ে পড়ে যায়। তখন সেখানে মিস্টার জিয়াং আসে আর ইউনিয়াওকে নিজের সঙ্গে করে নিয়ে চলে যায়। রাজকুমার এটা দেখে, কিন্তু সে যেন আর কোনো পরোয়াই করে না আর সেখানে থেকে চলে যায়। মিস্টার জিয়াং ইউনিয়াওকে তার বাড়িতে নিয়ে গিয়ে অনেক সেবা করে। রাতে যখন তার জ্ঞান ফিরে আসে তখন মিস্টার জিয়াং তাকে কি বলবে বুঝতে পারছিল না, উল্টোপাল্টা কথা বলছিল। এটা দেখে সে হেসে তাকে thank you বলে। তখন মাস্টার একটু শান্ত হয়ে যায়। মাস্টার বলে তার ক্ষুধা লেগেছে। তখন ইউনিয়াও বলে, ঠিক আছে, আমি আপনার জন্য রান্না করে নিয়ে আসছি। এটা শুনে তো তিনি অনেক খুশি হয়ে যান আর ইউনিয়াও রান্নাঘরে চলে যায়। সেই দিন রাতে প্রিন্স নিং সারা রাত ঘুমোতে পারে না। সে তার ভাইয়ের কফিনের পাশে বসে তার কথাই মনে করছিল আর অনেক ড্রিঙ্কস করছিল। উসুহাং এসে যখন তাকে এইসব কিছু করতে বারণ করে তখন তিনি বাহিরে যান এবং গার্ডদেরকে বলে তার সঙ্গে লড়াই প্র্যাকটিস করতে।
তারা প্রিন্সের এই অবস্থা দেখে লড়াই করতে চায় না, কিন্তু প্রিন্স তাদেরকে কড়া গলায় হুকুম করে। তখন তারা তার সঙ্গে ফাইট শুরু করে। আর এই ফাইটে রাজকুমার ইচ্ছে করে অনেক মার খায়। সে অনেক দুর্বল হয়ে সেখানে পড়ে যায় আর তার ছোট ভাইয়ের কথা মনে করতে থাকে যে একসময় তাকে বলেছিল যে সে তাকে প্রোটেক্ট করবে। অন্যদিকে ইউনিয়াও মন খারাপ করে বসেছিল। এটা দেখে মিস্টার জিয়াং তাকে খাবার খেতে ডাকে। তারা সবাই যখন খাবার খাচ্ছিল, ইউনিয়াও এক দৃষ্টিতে নিচের দিকে তাকিয়েছিল। এটা দেখে মাস্টার জিয়াং তার মুড অন করার জন্য তাকে বলে, অনেক চিঠি এসেছে, তুমি কি সেগুলো একটু চেক করে দেখবে? তখন সে এটা চেক করে দেখতে রাজি হয়ে যায়। ইউনিয়াও সেই চিঠিগুলো একটা একটা করে খুলছিল আর পড়ছিল। ভিডিওতে আগানোর আগে একটা স্পন্সর আছে। গাইস, তোমাদেরকে একটা অ্যাপ সম্পর্কে বলতে চলেছি যার অফিসিয়াল পার্টনার হলো PSG। এখানে ম্যাচ খেলে আইফোন, ল্যাপটপ, স্মার্ট ওয়াচ আরও অনেক কিছু জেতার সুযোগ রয়েছে, এমনকি ক্যাশ প্রাইজও জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে অনেক রকমের লাইভ ম্যাচ দেখার সুযোগও আছে এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে তোমরা গেম খেলতে পারবে। যেমন ধরো, কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেমস রয়েছে, সেগুলো খেলেও তোমরা ইনকাম করে নিতে পারবে। আর হ্যাঁ, রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড OREXPL1 ব্যবহার করুন। এটা ব্যবহার করে তোমরা 20,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো। আর সেই টাকা তোমরা বিকাশ, নগদ, রকেট, পেপাল, ক্রিপ্টো এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্র করতে পারবে। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের সঙ্গে আমার প্রোমো কোড রয়েছে, সেখানে সাইন আপ করো আর ক্যাশ প্রাইজ জিতে নাও। তো চলো আবারও মূল কাহিনীতে ফিরে। এই চিঠিগুলো আসলে দূর থেকে মাস্টার জিয়াংই তাকে পাঠাচ্ছিল। চিঠিগুলো পড়েও মনে হচ্ছিল মাস্টার জিয়াং পশু পাখি খুব পছন্দ করে। এটা দেখে সে একটু হেসে দেয়। তাকে হাসতে দেখে তো দূর থেকে মাস্টার জিয়াং আরো বেশি খুশি হয়ে যায় আর তার সাথীকে বলে আরো বেশি বেশি করে চিঠি দিতে। তখন সে ওই ডায়েরি থেকে একটা পাতা ছিঁড়ে তাকে দেয়। এবার এই চিঠি তাকে পাঠানো হলে ইউনিয়াও দেখতে পায় এতে মাস্টার লিখেছে, এবার দিয়ে তার সঙ্গে আমার তিনবার দেখা হলো, কিন্তু তাকে আমি বাধা দিতে পারি না, কারণ সে যেখানে ইচ্ছে যেতে পারে। আমি চাই সে স্বাধীন থাকুক, কিন্তু সে কি কখনো আমার মনের ভাষা বুঝতে পারবে? এটা পড়ে সে অনেক অবাক হয়ে এদিকে ওদিকে তাকাতে থাকে। তখন মিস্টার জিয়াং লুকিয়ে পড়ে আর নিচে তাকিয়ে দেখতে পায় এটা তো তার ডায়েরির পেজ। তখন সে তার সাথীর উপরে অনেক রেগে যায়। এদিকে উসুহাং আর প্রিন্স নিংয়ের মনে হচ্ছিল ইউনিয়াও তার ভাইকে মারেনি, এই জন্য তারা এই বিষয়টি আরো ভালোভাবে খোঁজ নিতে চলে যায়। এদিকে ইউনিয়াও মিস্টার জিয়াংকে জিজ্ঞাসা করে, আমি জানতে চাই সেদিন রাতে কি ঘটেছিল, প্রিন্স জিকে আসলে কিভাবে মারা হয়েছিল আমাকে বলুন। তখন মিস্টার জিয়াং সেখানে খুঁজে পাওয়া একটা সিলভার নিডল, মানে একটা সিলভার রঙের সূচ দেখায়। এটা দেখে সে বুঝতে পারে যে এখানে তাকে ফাঁসানো হয়েছে। আসলে রাজকুমারকে অন্য কেউ মারতে চেয়েছিল আর তাকে ব্যবহার করে রাজকুমারকে মারা হয়েছে। সেই ক্ষত তো আসলে কোনো চাকুর নয়, সেটা আসলে একটা সূচ দ্বারা ক্ষত হয়েছে। এর মানে সে গলা কেটে মারা যায়নি, তাকে সেই সুইয়ের মাধ্যমে ক্ষত করে বিষ প্রয়োগ করা হয়েছে। এজন্য সে মিস্টার জিয়াংকে নিয়ে দ্রুত সেই প্রাসাদের দিকে যেতে থাকে। এই খবরটা আবার একটা লোক গিয়ে চিফ ডিভাইনারকে বলে দেয়। তখন চিফ ডিভাইনার বলে, এই দাসী দেখছি আসলে অনেক বেশি বুদ্ধিমান, এখন তোমাকে কি করতে হবে তুমি জানো। চিফ ডিভাইনার সেই লোকটাকে কোথাও একটা পাঠিয়ে দেয়। এদিকে মিস্টার জিয়াং আর ইউনিয়াও প্রাসাদে চলে আসে। তার বান্ধবী তাকে হেল্প করে ভেতরে যেতে। তারা প্রাসাদের পেছন দিক দিয়ে একটা রাস্তা দিয়ে ভেতরে যায়। ভেতরে গিয়ে যখন তারা কফিন খোলার চেষ্টা করে ঠিক তখনই সেখানে রাজকুমার চলে আসে আর তাদেরকে বাধা দেয়। তখন মিস্টার জিয়াও নিং এর সঙ্গে লড়াই করতে শুরু করে আর এই ফাঁকে ইউনিয়াও সেই কফিন খোলে আর ভেতরে দেখে চমকে যায়, কারণ ভেতরে রাজকুমারের লাশ ছিল না। এটা বলে সে চিৎকার দিয়ে ওঠে। তখন তারা সবাই এসে দেখতে পায় সেখানে রাজকুমারের বডি নেই। মিস্টার জিয়াং শুধু তাকে বলে, আপনি ইউনিয়াওকে ভুল বুঝেছেন, সে মার্ডার করেনি। এটা বলে তিনি ওখানে থেকে চলে যান। তারা চলে যাওয়ার পরে কফিনের ভেতরে নিং একটা টোকেন দেখতে পায় যেটা চিফ ডিভাইনারের ছিল। এজন্য তিনি দ্রুত সেখানে চলে যান আর চিফ ডিভাইনারের খোঁজ নেন, কিন্তু তার লোক বলে চিফ ডিভাইনার এখানে নেই। তখন চিফ ডিভাইনার বেরিয়ে এসে নিংকে বলে, কি ব্যাপার, এখানে এসে এত চেঁচামেচি করছেন কেন? আর আপনার ভাই মারা গিয়েছে, নিজের প্রাসাদে গিয়ে খুঁজুন, এখানে কেন এসেছেন? তখন সে চিফ ডিভাইনারকে টোকেন দেখায়। তখন তো সে বুঝতে পারে যে সে ফেসে গিয়েছে। সে ওখানে থেকে যেতে চাইলে নিং তার সঙ্গে লড়াই করে। তখন সে নিংকে আঘাত করে সেখানে থেকে পালিয়ে যায়। তার আঘাত করার কৌশল দেখে নিংয়ের ছোটবেলার কথা মনে পড়ে যায়, কারণ সে তার ভাইকে ছোটবেলায় এই কৌশল শিখিয়েছিল। এরপর থেকে সে চিফ ডিভাইনারের উপরে নজর রাখতে শুরু করে, তার পিছু করতে শুরু করে। উসুহাং ইউনিয়নের সঙ্গে দেখা করতে যায়। সে তাকে বলে, গতবার তারা তাদের ক্ল্যানের যে লোকের সঙ্গে দেখা করতে গিয়েছিল সেটা ফেক ছিল, কিন্তু এবার তারা আসল মুন ক্ল্যানের একটা লোকের খোঁজ পেয়েছে। এটা শুনে ইউনিয়াও আশার আলো ফিরে পায়। এদিকে নিং চিফ ডিভাইনারের পিছু করতে করতে রাত হয়ে যায়। সে তাকে খেয়াল করে বলে, কি ব্যাপার, আপনি আমার পিছু করছেন কেন? তখন সে চিফ ডিভাইনারকে বলে, তুমি আসলে কে? তখন চিফ ডিভাইনার তার নিজের আসল রূপ দেখায়। এটা আর কেউ নয় বরং প্রিন্স চি ছিল। নিজের ভাইকে জীবিত দেখে তো সে অনেক বেশি অবাক হয়ে যায় আর অনেক খুশিও হয়। সে বলে, ভাই তুমি বেঁচে আছো? কিন্তু তার ভাই একটু অবাক হয় না। সে বলে, অনেকদিন আপনার সঙ্গে দেখা নেই, মনে হয় আপনাকে আমার বিষয়ে বেশি চিন্তায় ফেলে দিয়েছি। তখন তার ভাই অনেক রেগে যায় আর বলে, তুমি নিজের মৃত্যুর ভান করেছিলে কিসের জন্য? চি তাকে শান্ত হতে বলে আর তার সঙ্গে করে একটা রুমে নিয়ে যায়। সেখানে গিয়ে সে তাদের ছোটবেলার স্মৃতিগুলো তার ভাইকে মনে করিয়ে দিতে থাকে। যখন তারা ছোট ছিল এবং তার মা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল, তখন তার মাকে কোনো চিকিৎসা দেওয়া হয়নি, বরং রাজ্যের সবাই তার মাকে অবহেলা করেছিল। এজন্য তার মা অবহেলায় মারা যায়। সেদিনের পর থেকে তারা দুজন প্রতিজ্ঞা করেছিল যে তারা দুজন একসঙ্গে শক্তিশালী হবে এবং এই রাজ্য জিতে নেবে। বড় রাজকুমার যোগ্য হয়ে ওঠে এবং তাকে রাজ্যের দায়িত্ব দেওয়া হয়। কিন্তু রাজকুমার নিং অনেক বেশি দয়ালু ছিল, যার কারণে তার ছোট ভাই তার সঙ্গে হওয়া অন্যায়গুলো সহ্য করতে পারেনি। এজন্য সে নিজেকে চিফ ডিভাইনারের পরিচয় দিয়েছে। বছরের পর বছর এই মাস্ক পরিধান করেছে এবং তার বাবার সামনে অর্থাৎ রাজার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখে সবাইকে কঠোর শাস্তি দিয়েছে। সে তাকে একটা কাটা মাথা দেখায়, যেটা ওই লোকটার ছিল যার কারণে তাদের মা অসুস্থ অবস্থায় না চিকিৎসা পেয়ে মারা গিয়েছিল। এসব কিছু দেখে প্রিন্স নিং রেগে তাকে বলে, তুমি কি তোমার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছ? তখন সে বলে, আমি আমার হিতাহিত জ্ঞান হারাইনি, তুমি হারিয়েছ। ওই মুন ক্ল্যানের সামান্য একটা মেয়ের জন্য তুমি আমাদের সমস্ত প্ল্যান ভেস্তে দিতে যাচ্ছিলে, তুমি আমাদের প্রমিস ভুলতে বসেছিলে। এজন্য আমিও মুন ক্ল্যানের সবাইকে কৌশলে ধ্বংস করে দিয়েছি। তুমি কি জানতে চাও আমি তাদেরকে কিভাবে মেরেছি?
এদিকে ইউনিয়াওকেও দেখতে পাই যে আজকে উসুহাংয়ের সঙ্গে তার সেই মুন ক্ল্যানের লোকের সঙ্গে দেখা করতে গিয়েছিল এবং তার কাছে থেকে জানতে পারে কিভাবে তাদের মুন ক্ল্যান ধ্বংস করা হয়েছে। বৃদ্ধ লোকটি জানায় এই দাউই ক্ল্যানের লোকেরা তাদের মুন ক্ল্যানে প্রবেশ করার পরে এমন এক ধরনের বিষ প্রয়োগ করে যে কারণে একে একে সবাই মারা যেতে থাকে। শুধু সে বেঁচে গিয়েছিল কারণ সে দূরে পাহাড়ে গিয়েছিল। তবে সে যখন ওখানে থেকে মুন ক্ল্যানের দিকে যাচ্ছিল তখন সে রাজকুমার নিংকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখেছিল। তাদের ক্ল্যানের সবকিছু ধ্বংস হওয়া দেখে সে যখন ভয়ে আবার পালিয়ে যাচ্ছিল তখন আবারও তার রাজকুমার নিংয়ের সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু এবার তার চেহারা পাল্টে গিয়েছিল, কিন্তু গেটআপ একই ছিল। এটা শুনে তো তারা অনেক বেশি অবাক হয়ে যায়। ইউনিয়াও জিজ্ঞাসা করে, আপনি কি তার মাঝে আর অন্য কিছু খেয়াল করেছিলেন যেটার মাধ্যমে তাকে চেনা যেতে পারে? তখন সে বলে, হ্যাঁ, তার গলায় এবং কপালে জন্মের দাগ ছিল। এটা শুনে সে একটু চিন্তা ভাবনা করে আর বুঝতে পারে এটা আর কেউ নয় বরং চিফ ডিভাইনার, আর চিফ ডিভাইনারই হচ্ছে প্রিন্স চি। কিন্তু এই সত্যিটা সে কিভাবে প্রিন্স নিংকে বলবে এটাই বুঝতে পারছিল না। অন্যদিকে আমরা দুই ভাইকে দেখি। প্রিন্স চি তার ভাইকে বলে দেয় যে সেই দিন সে তার ভাইকে অজ্ঞান করে দিয়েছিল রাস্তায়, আর এরপরে সে তার রূপ ধরে ওই ক্ল্যানে গিয়ে সবাইকে মেরে ফেলেছে আর সেখানে থাকা সকল মেয়েদেরকে নিয়ে এসেছে, তাদের রক্ত ব্যবহার করেছে তার বাবার অমরত্বের ঔষধ তৈরি করার জন্য। আর এটার লোভে পড়েই রাজা মানে আমাদের বাবা আমাদেরকে হাই পজিশনে দিয়েছে এবং সমস্ত ক্ষমতা দিয়েছে যেটা আমরা চেয়েছিলাম, কিন্তু এই 5 বছর পরে এসে তুমি আবার সবকিছু এলোমেলো করে দিচ্ছ। এই সবকিছু শুনে প্রিন্স নিং প্রচণ্ড রেগে যায় তার উপরে। তখন সে ভয় পেয়ে যায় আর তার ভাইয়ের কাছে কাকুতি মিনতি করে বলতে থাকে, দয়া করে তুমি আমার উপরে রাগ করো না ভাইয়া, আমি এই সবকিছু করেছি তোমার ভালোর জন্য। তখন সে রেগে তার ভাইকে অজ্ঞান করে দেয় আর এরপরে বলতে থাকে, আমার জন্যই আজকে তোমার এই অবস্থা, তাই এখন থেকে তোমার চলার পথ আমি সহজ করব। এরপরে প্রিন্স নিং ইউনিয়াওয়ের সঙ্গে গিয়ে দেখা করে। সে তাকে জিজ্ঞাসা করে সে কি তার ভাইয়ের বডি খুঁজে পেয়েছে? তখন রাজকুমার বলে, হ্যাঁ, আমি আমার ভাইয়ের বডি খুঁজে পেয়েছি, আর সে আর কেউ নয় বরং চিফ ডিভাইনার। এটা শুনে এখন ইউনিয়াও মনে মনে ভাবতে থাকে, আমার কি তাকে সত্যিটা বলে দেওয়া উচিত? তখনই প্রিন্স নিং বলে, আমার সবকিছু মনে পড়ে গিয়েছে, আর আমার এটাও মনে পড়েছে যে আমি তোমাদের মন ক্ল্যানকে ধ্বংস করেছি, আমি হলাম আসল অপরাধী। এটা শুনে ইউনিয়াও বিশ্বাস করে না। সে তাকে বলে, তুমি বলো দেখি কিভাবে আমাদের ক্ল্যান ধ্বংস করেছো? তখন সে একে একে ওই সব কথাগুলো বলতে থাকে যেগুলো একটু আগে তার ছোট ভাই তাকে বলেছিল। এটা শুনে তো ইউনিয়াওয়ের কান্না পেয়ে যায়। সে প্রচণ্ড রাগে তাকে বলে, ঠিক আছে, তুমি যখন স্বীকার করলে যে তুমি আমাদের মন ক্ল্যান ধ্বংস করেছো, তাহলে শাস্তি পাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। তুমি যেভাবে আমাদের ক্ল্যানকে অপমান করে ধ্বংস করেছো সেভাবেই আমাদের ক্ল্যানে গিয়ে সবার সামনে আমি তোমাকে মারব। রাজকুমার তার কথায় রাজি হয়ে যায়। এখন সে তার প্রাসাদে ফিরে যায়। ছোট রাজকুমার বেঁচে আছে এটা শুনে তারা সবাই আনন্দ করছিল। সবার সঙ্গে বসে সে খাবার খায় আর এরপরে তাদের সবার কাছে থেকে বিদায় নিয়ে বলে, এখন থেকে আমি আর এই সৈনিকের দায়িত্ব নেব না, এখন থেকে জেনারেল হবে উসুহাং। সে মেয়ে আমি জানি, কিন্তু সেই দায়িত্বটা নেওয়ার জন্য যথেষ্ট যোগ্য, তোমরা সবাই তাকে মেনে চলবে। এসব কিছু বলে সে তাদের সবার প্রশংসা করে আর এরপরে বিদায় নিয়ে নিজের রুমে চলে যায়। রুমে গিয়ে সে মনে মনে ভাবতে থাকে, যেহেতু এখন পর্যন্ত যতগুলো ভুল হয়েছে সেই সব কিছু আমার জন্যই হয়েছে, এজন্য এই সব কিছু এখন আমি ঠিক করব।
সারা রাত চিন্তা করার পরে পরদিন সকালে সে রেডি হয়ে ইউনিয়াওয়ের সঙ্গে চলে যায়। মিস্টার জিয়াং তাদেরকে বিদায় দেয়। তারা দুজন যখন রওনা দেয় তখন মিস্টার জিয়াং পেছন থেকে আস্তে আস্তে বলে, ইউনিয়াওয়ের পাশে কাকে বেশি সুন্দর মানায়, তাকে নাকি আমাকে? তখন তার বন্ধু বলে, অবশ্যই তাকে। এটা শুনে তিনি রেগে ভেতরে চলে যান। এখন তারা দুজন শহরের পথ দিয়ে যাচ্ছিল। রাস্তায় ইউনিয়াওয়ের পোস্টার লাগিয়ে তাকে অপরাধী ঘোষণা করা হয়েছিল, এজন্য তারা লুকিয়ে যাচ্ছিল। অন্যদিকে প্রিন্স চিকে তার ভাই বেঁধে রেখে গিয়েছিল। সেখানে ইউনজি নামের সেই মেয়ে আসে, যে কিনা ইউনিয়াওয়ের বান্ধবী ছিল। তাকে দেখে চি বলে, তোমার এতক্ষণ সময় লাগলো আসতে? সে প্রিন্সকে মুক্ত করে দেয় এবং তাকে অনেক দুর্বল আর অসুস্থ দেখে নিজের হাত কেটে তাকে রক্তপান করায়। সে তাকে জিজ্ঞাসা করে ওই সামান্য দাসী কোথায় গিয়েছে। তখন সে বলে, ইউনিয়াও তার ভাইকে মুন ক্ল্যানে নিয়ে যাচ্ছে তার ভাইয়ের করা অপরাধের শাস্তি দিতে। এটা শুনে সে দ্রুত বের হতে চায়, কিন্তু তার শরীর অনেক দুর্বল হয়ে যায়। এটা দেখে সে তাকে জিজ্ঞাসা করে, তোমার রক্তে কি মিশিয়েছ? তখন সে বলে, সেখানে যাওয়া আপনার জন্য অনেক রিস্কি হবে, তাই এই দায়িত্বটা আমার উপরে দিয়ে দিন, আমি এটা হ্যান্ডেল করব। তখন রাজকুমারও বলে, ঠিক আছে, অনেক কেয়ারফুলি বিষয়টি হ্যান্ডেল করো, আর ওই মেয়েকে আমি মৃত দেখতে চাই। এদিকে তারা দুজন মুন ক্ল্যানের দিকে যেতে যেতে একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিল, যেখানে প্রত্যেকটা মানুষ ভীষণ অসুস্থ হয়ে পড়ে। এটা দেখে তারা অনেক অবাক হয়ে যায়। এই গ্রামে ইউনিয়াও তার দাদির সঙ্গে দেখা করতে এসেছিল। সে তার দাদির সঙ্গে দেখা করতে গিয়ে দেখতে পায় তার খালাতো বোন কান্না করছে, কারণ তার দাদি মারা গিয়েছে। এই পুরো গ্রামের সব মানুষেরা প্লেগ রোগে আক্রান্ত হয়েছে, এমনকি এই বাচ্চাটিও আক্রান্ত। এজন্য সে নিজের রক্ত দিয়ে তাকে বাঁচায়। আর এই বিষয়টা সেখানে থাকা কয়েকটা লোক খেয়াল করে। ইউনিয়াও এখন সেখানে থাকা একটা পানির পাত্রে কিছু গুঁড়া দেখতে পায়, আর এটার ঘ্রাণ নিয়ে বুঝতে পারে এটা কোনো সাধারণ প্লেগ রোগ নয়, বরং কেউ ইচ্ছে করে এই প্লেগ রোগ ছড়িয়েছে, এটা পানির মাধ্যমে ছড়ানো হয়েছে। নিং জিজ্ঞাসা করে, কিন্তু এটা কিভাবে সম্ভব? তখন সে বলে, এটা সম্ভব, আর এটা সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। কেউ একজন প্লেগ রোগীর শরীরকে শুকিয়ে পাউডার বানিয়েছে আর সেটা পানিতে মিশিয়েছে, যার কারণে পুরো গ্রামের মানুষ এই পানি পান করে অসুস্থ হয়ে গিয়েছে। তখনই বাচ্চাটির জ্ঞান ফিরে আসলে সে জিজ্ঞাসা করে তার দাদি কোথায়। তখন সে তাকে বলে, দাদি চাঁদের দেশে চলে গিয়েছে, তিনি সেখানে অনেক ভালো আছে, আর তুমিও সুন্দর করে ঘুমাও, সকালে উঠে দেখবে তোমার দাদি আবার ফিরে এসেছে। এটা বলে সে তাকে আবারও ঘুমিয়ে দেয়। এখন সে এই প্লেগ রোগের ইনভেস্টিগেশন করতে চায়। রাজকুমার তাকে বাধা দিয়ে বলে, তুমি একা এটা করতে পারবে না, খুবই রিস্কি এটা। তখন সে রাজকুমারকে বলে, তোমার এখন একটাই কাজ, তুমি গিয়ে দেখো এই পানির স্রোত আসলে কোথায় থেকে প্রবাহিত হচ্ছে, তাহলেই জানা যাবে কোথায় থেকে এই জীবাণু মেশানো হচ্ছে। আর আমি গ্রামে গিয়ে প্লেগ আক্রান্ত রোগীর বডিগুলোকে চেক করে দেখি কিছু খুঁজে পাই কিনা। রাজকুমার তার জন্য অনেক বেশি চিন্তিত ছিল, এজন্য তিনি ওই বাচ্চার গলায় থাকা লকেটটা খুলে নিয়ে তাকে দেয় আর বলে, যদি তুমি কোনো বিপদে পড়ো তাহলে এই বাঁশিটা বাজিও, আমি সেখানে চলে আসব। রাজকুমারের এই ছোট ছোট কেয়ারগুলো তাকে ভালোবাসা অনুভব তো করায়, কিন্তু সে এটা মানতে চায় না, নিজের মনকে শক্ত করে আর সেখানে থেকে বেরিয়ে যায়। সে ওই গ্রামের একটা বাড়িতে যায় যেখানে প্লেগ আক্রান্ত মৃত দেহগুলোকে রাখা ছিল।
সেগুলোকে চেক করতে গেলে গ্রামের বেশ কিছু লোকজন চলে আসে। গ্রামের লোকেরা তাকে মারতে চাইছিল, কারণ তারা মনে করছিল এই মেয়েটি আসার কারণেই এক রাতেই তাদের এত মানুষ মারা গিয়েছে, তারা তাকে মেরে ফেলতে চায়। তখন সে বলে, আমাকে মারলেই এই প্লেগ রোগ থেকে তোমরা মুক্তি পাবে না। তখন তারা তাকে ধরে নিয়ে চলে যায়। এদিকে প্রিন্স নিং যখন সেই ঝর্ণার উৎসের কাছে চলে যায় তখনই সে বাঁশির আওয়াজ পায় আর বুঝতে পারে যে ইউন ইয়াও বিপদে আছে। দ্রুত সে ওই জায়গায় চলে যায়। বাইরে সব মানুষেরা জম্বির মতো করছিল। সে অনেক লুকিয়ে ভেতরে প্রবেশ করে আর ইউন ইয়াওয়ের হাত বাঁধা অবস্থায় দেখতে পায়। সে তার হাত খুলে দিয়ে চুপি চুপি বের হতে চায়, কিন্তু শব্দ হয়, যার কারণে সেই লোকগুলো টের পেয়ে যায় আর তাদেরকে হামলা করতে আসে। এজন্য সে ইউনিয়াওকে সেই ঘরের মধ্যে বন্দি করে নিজের চোখে কাপড় বেঁধে তাদের সঙ্গে লড়াই করতে শুরু করে। আর ইউনিয়াও চিৎকার করে তাকে বলছিল, ফিরে এসো। সে অনেক কান্না করছিল আর তাকে সেখানে থেকে ফিরে আসতে বলছিল, কিন্তু সে এবার প্রতিজ্ঞা করেছে ইউনিয়াওকে বাঁচানোর। সে ওই লোকদের সঙ্গে লড়াই করে। লড়াইয়ের এক পর্যায়ে সেই লোকেরা তাকে কামড় দেয়, এমনকি তাকে অনেক বাজেভাবে মারধর করে, যার কারণে তার চোখ, মুখ এবং পেট থেকে রক্ত বের হতে শুরু করে। এটা দেখে ইউনিয়াও প্রচণ্ড কান্না করছিল। তখনই সেখানে উসুহাং আসে আর তাদের সবাইকে মেরে ফেলে। রাজকুমার জ্ঞান হারিয়েছিল, কারণ তার পুরো দেহে প্লেগ রোগের জীবাণু ছড়িয়ে পড়েছে। সে উসুহাংকে কিছু জড়িবুটি নিয়ে আসার কথা বলে, যেগুলোর মাধ্যমে এই রোগ সারানো সম্ভব। উসুহাং সেই জড়িবুটি নিয়ে আসলে এটার মাধ্যমে ঔষধ তৈরি করে সে গ্রামের বাকি সবাইকে চিকিৎসা করতে শুরু করে এবং ধীরে ধীরে তাদেরকে সুস্থ করতে শুরু করে। একজন সৈনিক এসে জানায় রাজকুমার অনেক পাগলামি করছে। এটা শুনে সে যখন ভেতরে যায় তখন রাজকুমার তার উপরে হামলা করে দেয়। সে অনেক কষ্ট পাচ্ছিল। এটা বুঝতে পেরে রাজকুমার হুঁশ ফিরে আসে এবং তাকে ছেড়ে দেয়। সে তাকে চলে যেতে বলে, কিন্তু ইউনিয়াও তার এত কষ্ট দেখতে পারছিল না। সে নিজের ঠোঁট কেটে রক্ত বের করে আর এরপরে তাকে তার ঠোঁট থেকে রক্ত খাওয়াতে শুরু করে। আর এখানেই আজকের এপিসোড শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এই এপিসোড তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর লাস্ট পার্ট দেখার জন্য সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো।